আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আদর্শ মানিক নার্সারী থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আটশো প্রজাতি গাছের চারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো একটি অ্যাভাকাডো গাছ। এই গাছটি জিও ব্যাগ সেট আপ করা রয়েছে। এই গাছটি আপনাদের ছাদের জন্য বেস্ট হবে। এদিকে এদিকে আমাদের রয়েছে বারো মাসি আমড়া, ফলসহ আছে, আবার করাও আছে, ফুল সহ ফুলও আছে। এই গাছগুলো আপনাদের জিও ব্যাগ সেট আপ করা রয়েছে, আপনাদের ছাদের জন্য বেস্ট হবে। এদিকে আপনাদের রয়েছে সুইট লেমনের গাছ। দেখুন গাছটিতে ফুল চলে এসেছে। আপনারা এই গাছটি ছাদ বাগানের জন্য বেস্ট হবে। এই সকল গাছের চারা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এদিকে দেখেন একটি মিষ্টি জলপাই গাছ। দেখেন মিষ্টি জলপাই গাছ কত সুন্দর ফুল এসে গেছে। এদিকেও ফুল আছে। এই গাছটা আপনাদের ছাদ বাগানের জন্য বেস্ট। জিও ব্যাগ সেট আছে দশ গ্যালন ব্যাগে। আবার এইদিকে দেখুন, এইদিকে রয়েছে আলু বোখরার গাছ। দেখুন আলু বোখরা গাছ কত সুন্দর একটি আলু বোখরা গাছ। এটি হলো পাকিস্তানের প্রিয় ফলের গাছ। আবার এদিকে দেখুন মিষ্টি কামরাঙ্গা রয়েছে। মিষ্টি কামরাঙ্গা কত সুন্দর, দুই থেকে তিন ফিট চারা হবে। এগুলো আপনারা মাটিতে লাগা লাগাতে পারবেন, আবার ছাদেও লাগাতে পারবেন জিও ব্যাগে সেট আপ করলে। এদিকে রয়েছে ব্ল্যাক স্টোন আম। দেখেন কত সুন্দর এক তিন ফিট চার ফিট গাছ হবে। ব্ল্যাক স্টোন আমের ছবি আপনাদেরকে তো দিয়েছি, আমি ফেসবুকে দিয়েছি ব্ল্যাক স্টোনের আমের ছবি। দেখেন আমগুলো কত সুন্দর হয়েছে। আমাদের বাগানের আম এগুলো, আমাদের এগুলো বাগানের আম। আর এদিকে দেখুন আপনাদেরকে যে গাছটি দেখাইতেছি, এই গাছটার নাম কেউ আবার জানে, কেউ আবার জানে না। এই গাছটা কিন্তু আপনাদের ফলের জন্য বিখ্যাত। এই গাছটির নাম হলো মিরাক্কেল বেরি। এই গাছটা যে গাছটার ফল যেই খায় সেই মিরাক্কেল হয়ে যায়। এর নামেই মিরাক্কেল বেরি। ফলটি আপনি আপনারা অবশ্যই খেয়ে দেখেছেন যে ফলটা কী রকম। আপনি এই ফলটা খাওয়ার পর পৃথিবীর যত টক ফল আছে সব ফলে খাবেন, আপনাকে মিষ্টি লাগবে, একবারে পুরো মিষ্টি আছে না, মিষ্টির মতো পুরো মিষ্টি লাগবে। এইদিকে দেখুন, এদিকে আছে লাল জামরুল। এটি জিও ব্যাগ সেট আপ করার আছে। এই চারাটি আপনারা ছাদ বাগানের জন্য নিতে পারবেন। এই চারাটি ছাদ বাগানের জন্য বেস্ট হবে। আবার এইদিকে দেখুন, এটি হলো একটি তিন ফলের গাছ। আপনারা তিল ফল তো অবশ্যই চিনবেন, কেননা তিল ফল বাংলাদেশের জন্য বিখ্যাত। এটি বাইরের দেশ থেকে আমদানি করা হয়েছে। এই গাছটি ছাদ বাগানের জন্য বেস্ট হবে।
আবার এদিকে দেখেন, এই যে দেখুন, এটি হলো একটি ব্যারিগেড মালটার গাছ। মালটার গাছটিতে দেখুন কতগুলো ফল এসে গেছে। এই সকল চারা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। দেখুন গাছটি কত সুন্দর দশ গ্যালন জিও ব্যাগে সেট আপ করা রয়েছে। এত সুন্দর চারা আপনাদেরকে উত্তরবঙ্গে কে কোনো বাগান দিতে পারবে না। আবার এইদিকে দেখুন, এদিকে আছে বাড়িওয়ান মালটার গাছ। মালটার গাছটা হবে পাঁচ ফিট, চার থেকে পাঁচ ফিট হবে। এই গাছটিও যে ব্যাগে সেট আপ করা রয়েছে, এই গাছটি আপনারা ছাদ বাগানে লাগাতে পারবেন। আমরা আমরা যে কটা ভিডিও দেখাইতেছি আপনাদেরকে সব ছাদ বাগানে গাছ লাগানোর জন্য। এই যে দেখুন ফল ধরেছে। আপনারা বলবেন তো এরা তো গাছ দেয় ফল দেয় না। দেখুন গাছটিতে দেখুন ফল আছে কি নাই। ফল থাকলে অবশ্যই আমাদের এই গাছগুলো নেবেন, ফলসহ নেবেন। আমরা ফলসহ দেওয়ার চেষ্টা করব আপনাদের, ইনশাল্লাহ আপনাদের গাছগুলো ফলসহ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে।